আসসালামু আলাইকুম বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন, সৌদি আরব একটি ইসলামিক দেশ এবং এই দেশের আইন অনেক কঠোর। এই দেশ পুরোপুরি শরিয়াহ আইনের অধীনে পরিচালিত হয়, আর এই কারণেই এখানে অনেক কড়াকড়ি এবং নিয়ম কানুন রয়েছে। এখানে ছোট ছোট অপরাধের জন্যেও মৃত্যুদণ্ড দেওয়া হয়ে থাকে। সৌদি আরবে আপনি পাবলিক প্রাঙ্ক বা জনসম্মুখে রোমান্স করতে পারবেন না। বিয়ের আগে অবৈধ সম্পর্ক গড়ে তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়াও যদি কেউ খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি কিংবা মাদক গ্রহণের সময় ধরা পড়ে, তাহলে সরাসরি মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়। এই কারণেই সৌদি আরবের মধ্যে কোনো মানুষ ছোট একটি অপরাধ করার আগেও হাজার বার চিন্তা করে। কিন্তু এখন আপনি ভাবুন, যদি কোনো বাংলাদেশি একজন সৌদি মেয়ের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলে, তাহলে তার সঙ্গে সৌদি আরবে কি হতে পারে? আজ আমরা আপনাদের একটি বাস্তব ঘটনা বলবো, যেটি একজন বাংলাদেশি ড্রাইভারের, যিনি একজন সৌদি মেয়ের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলেন। কিন্তু এরপর এই বাংলাদেশি ড্রাইভারের সঙ্গে যা ঘটেছিল তা শুনে আপনারও গায়ে কাঁটা দিয়ে উঠবে। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে যারা সৌদি আরবে কাজ করছেন তাদের অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখা উচিত। আর হ্যাঁ, হৃদয় থেকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন, যাতে অন্যরাও এই ভিডিওটি দেখতে পারে। বন্ধুরা, আজ আমরা যে ছেলেটির সত্য ঘটনা বলবো সে বাংলাদেশের একজন তরুণ। ছেলেটির নাম ছিল সোহেল। সে দু হাজার আঠারো সাল থেকে সৌদি আরবের বিভিন্ন শহরে এক সৌদি পরিবারের বাসায় থেকে ড্রাইভারের কাজ করছিল। অর্থাৎ এই ছেলেটি সৌদি আরবে একজন পারিবারিক ড্রাইভারের চাকরি করছিল। এই সময়ের মধ্যে তার বন্ধুত্ব হয়ে যায় তার কফিল, অর্থাৎ যার অধীনে সে কাজ করত, তার মেয়ের সঙ্গে। মেয়েটির বয়স ছিল ছাব্বিশ বছর। ধীরে ধীরে এই বন্ধুত্ব ভালোবাসায় রূপ নেয়। তারা নিজেরাও বুঝতে পারেনি কখন এই সম্পর্ক প্রেমে পরিণত হয়েছে। এরপর তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসতে শুরু করে। এরপর কিছুদিন পর এই ছেলেটির কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, অর্থাৎ ছুটিতে যাওয়ার সময় এসে যায়। সেই দুই মাসের ছুটিতে নিজ দেশে ফিরে আসে, মানে বাংলাদেশে নিজের বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পর তার মনে হয় সে সৌদি আরবে থেকে যা কিছু করেছে সেটা সৌদি আরবের মতো একটি কড়া ইসলামী দেশের জন্য খুবই ভুল এবং ঝুঁকিপূর্ণ ছিল। আর যদি কোনোদিন তাকে এই সম্পর্কের কারণে ধরা হয়, তাহলে সরাসরি তার শিরোচ্ছেদ করে দেওয়া হবে তথা মাথা কেটে ফেলা হবে। তাই এখন সে স্থির করে ফেলে যে সে আর সৌদি আরবে ফিরে যাবে না।
এদেশেই তথা বাংলাদেশে থেকেই কিছু একটা কাজ করে নেবে। এই সিদ্ধান্তের পর সোহেল আর সৌদি আরবে ফিরে যায়নি। কিন্তু অপরদিকে যখন সেই সৌদি মেয়েটি জানতে পারল যে সোহেল আর আরবে ফিরছে না, তখন সে এই খবর শুনে প্রেম ভালোবাসার টানে ছটফট করতে লাগলো। এরপর কিছুদিন পর সোহেলের কাছে সেই সৌদি মেয়েটির ফোন আসে। সে ফোনে বলে যে সে এখন সোহেলের প্রেমে পাগল হয়ে গেছে, সে আর বেশি দিন এখানে তার ছাড়া থাকতে পারবে না, তথা সে আর বেশি দিন সৌদি আরবে তাকে ছাড়া থাকতে পারছে না। মিডিয়া রিপোর্ট অনুযায়ী সেই সৌদি মেয়েটি সোহেলকে বলে যে সে খুব শীঘ্রই বাংলাদেশে তার কাছে চলে আসছে। এরপর প্রায় এক মাসের প্রস্তুতির পর সেই সৌদি মেয়েটি নিজের বাড়ি, পরিবার, এমনকি নিজের দেশ সব কিছু ছেড়ে দেয়। জানা গেছে, প্রথমে সেই সৌদি মেয়েটি সৌদি আরব থেকে নেপালে পৌঁছায়, এরপর অবৈধভাবে বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে। সেখান থেকে সে রাজধানী ঢাকায় চলে আসে, যেখানে সোহেল তার জন্য অপেক্ষা করছিল। এরপর তারা দুজনে সোহেলের গ্রামের বাড়িতে পৌঁছে যায় এবং সেখানেই গিয়ে তারা দুজনে নিকাহ করে, অর্থাৎ বিয়ে করে ফেলে। তবে এটা ভাবার সুযোগ নেই যে তাদের প্রেমের এই গল্পে কোনো বাধা আসেনি। একেবারে সিনেমার মতো এই কাহিনীতেও বড় বাধা আছে। মেয়েটির বাবা, যার নাম শেখ আব্দুল হান্নান বলা হয়েছে, সে তার মেয়েকে খুঁজতে খুঁজতে বাংলাদেশে চলে আসে। এতেই শেষ নয়, সে সৌদি আরবের এম্বাসির কিছু কর্মকর্তাকে সঙ্গে নিয়ে ঢাকায় পৌঁছায়। তবে তখনও সে জানত না যে তার মেয়ে এখানে এসে বিয়ে করে ফেলেছে। এই কথা জানার পর মেয়েটির বাবা নিজের ড্রাইভারের বিরুদ্ধেও তার মেয়েকে অপহরণ করার মামলা রুজু করান। কিন্তু এরপর যখন পুলিশ মেয়েটিকে খুঁজতে খুঁজতে সোহেলের বাড়িতে পৌঁছায়, তখন এই বিয়ের পুরো ঘটনা সামনে চলে আসে। এরপর সেই সৌদি মেয়েটি পুলিশের সামনে স্পষ্ট করে জবানবন্দি দেয় যে সে সম্পূর্ণ নিজের ইচ্ছায় বাংলাদেশে এসেছে এবং এখানে এসে সে নিজের ইচ্ছায় এই বাংলাদেশি ছেলের সঙ্গে বিয়ে করেছে। এখন সে আর সৌদি আরব ফিরে যেতে চায় না, সে বাংলাদেশেই থেকে যেতে চায়। তাই বন্ধুরা, দেখলেন তো, সৌদি আরবের একটি মেয়ে নিজের বিলাসবহুল রাজকীয় জীবন ছেড়ে দিয়ে সিনেমার গল্পের মতো করে বাংলাদেশে চলে এসেছে এবং এখানে এসে বিয়ে করে ফেলেছে। তবে বিয়ের পর এখন সেই সৌদি মেয়েটি বাংলাদেশের নাগরিকত্ব পাওয়ার জন্য নানা অফিস আদালতের চষে বেড়াচ্ছে, কিন্তু কঠোর নিয়মনীতি থাকার কারণে তাকে নাগরিকত্ব পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। অন্যদিকে মেয়েটির বাবা নিজের মেয়েকে আবারও সৌদি আরবে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনৈতিক চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ এই নবদম্পতির সব সমস্যাগুলো দূর করে দিন এবং তাদের সব ধরনের সুখ ও শান্তি দান করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন। আপনারাও কমেন্ট বক্সে একবার আমিন লিখে দিন। বন্ধুরা, এটা তো হলো অবৈধ উপায়ে সৌদি আরবের একটি মেয়ের সঙ্গে বিয়ে করার ঘটনা। এখন আসুন জেনে নেই, যদি কোনো বাংলাদেশি বা ভারতীয় ছেলে বৈধ বা লিগ্যাল উপায়ে কোনো সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে চায়, তাহলে তাকে কি কি শর্ত পূরণ করতে হবে, এর জন্য সৌদি আরবে কি কি নিয়ম এবং শর্ত রয়েছে সেটি নিয়ে আমরা এখন আলোচনা করতে যাচ্ছি। আমরা আপনাদের সৌদি আরবের পাঁচটি গুরুত্বপূর্ণ শর্তের ব্যাপারে জানাবো, যেগুলো পূরণ করলে কোনো বাংলাদেশি ছেলে বা ভারতীয় ছেলে বা যে কোনো বিদেশি ব্যক্তি সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে পারবে। এই নিয়মগুলো জানলে আপনারা অনেক খুশি হবেন, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, একটুও স্কিপ করবেন না। বন্ধুরা, যেমনটা আপনারা জানেন, এই মুহূর্তে সৌদি আরবে লাখ লাখ নয় বরং কোটি কোটি বিদেশি কর্মী কাজ করছেন। এদের মধ্যে অনেকেই এমন রয়েছেন যাদের স্বপ্ন, ইস, যদি কোনো সৌদি মেয়ের সঙ্গে বিয়ে হয়ে যেত তাহলে জীবনই পাল্টে যেত। এখন দেখুন, এমন স্বপ্ন দেখা মানুষ মূলত দুই ধরনের। প্রথমত, তারা যারা সত্যি চায় যে ইস, যদি তাদের বিয়ে কোনো সৌদি মেয়ের সঙ্গে হতো, এটি তাদের আন্তরিক ইচ্ছা ও ভালোবাসার ভাবনা। কিন্তু দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো তারা যারা এই চিন্তা করে যে যদি সৌদি মেয়ের সঙ্গে বিয়ে হয়ে যায় তাহলে তারা ধনী হয়ে যাবে, অর্থবিত্তে ভরপুর জীবন পাবে, মানে তারা শুধুমাত্র টাকার লোভেই সৌদি মেয়েদের সঙ্গে বিয়ে করতে চায়। তবে এখন অনেক বিদেশি মানুষদের মনে একটা ভুল ধারণা রয়েছে। তাদের ধারণা হলো সৌদি আরবে কোনো বিদেশি ব্যক্তি সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে পারে না। কিন্তু বন্ধুরা, আমরা আপনাদের পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি যে ব্যাপারটা একেবারেই এমন নয়। সৌদি আরবের কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে, যদি সেই শর্তগুলো মেনে নেওয়া হয় তাহলে যে কোনো বিদেশি, সে হোক বাংলাদেশি, পাকিস্তানি, ভারতীয় বা অন্য যে কোনো দেশের, সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে পারে। কত বিদেশি যে সৌদি মেয়েদের সঙ্গে বিয়ে করে ফেলেছে তার হিসেব নেই। অনেক বাংলাদেশিও রয়েছেন যারা সৌদি আরবে সৌদি মেয়েদের সঙ্গে বিয়ে করেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, একজন বিদেশি কিভাবে সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে পারবে? এর জন্য সৌদি আরবে কোন কোন শর্ত মানতে হবে? এই ব্যাপারে আমরা এখন আপনাদেরকে সৌদি সরকারের তরফ থেকে সাম্প্রতিক একটি আপডেট জানাতে যাচ্ছি, যেখানে পাঁচটি বড় শর্তের কথা বলা হয়েছে। এই শর্তগুলো পূরণ করলে যে কোনো বিদেশি ব্যক্তি সৌদি মেয়ের সঙ্গে বৈধভাবে বিয়ে করতে পারবে। তাই যারা সৌদি আরবের মেয়েদের সঙ্গে বিয়ে করার স্বপ্ন দেখছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখে নিন।
বন্ধুরা, এই মুহূর্তে সৌদি আরব থেকে যে আপডেট এসেছে তাতে বলা হয়েছে যে মোট পাঁচটি শর্ত রয়েছে। সেগুলোর মধ্যে প্রথম শর্ত হলো, যদি কোনো বিদেশি ব্যক্তি সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে চায় তাহলে সেই সৌদি মেয়ের বয়স বিয়ের সময় কমপক্ষে পঁচিশ বছর বা তার বেশি হতে হবে। অর্থাৎ যদি কোনো সৌদি মেয়ের বয়স পঁচিশ বছরের কম হয় তাহলে তার সঙ্গে বিয়ে করা যাবে না। তাদের মতে একজন মেয়ে পঁচিশ বছর বয়সে পৌঁছে সম্পূর্ণরূপে পরিপক্ক বা ম্যাচিওর্ড হয়ে যায় এবং তখন সে ভালো মন্দ বুঝতে পারে। এই কারণেই তারা এই বয়স সীমা নির্ধারণ করেছে। এই আপডেটের দ্বিতীয় শর্ত হল, ছেলে ও মেয়ের মধ্যে বয়সের পার্থক্য পনেরো বছরের বেশি হওয়া যাবে না। অর্থাৎ যদি কোনো মেয়ের বয়স বিয়ের সময় পঁচিশ বছর হয় তাহলে ছেলের সর্বোচ্চ বয়স হতে পারবে চল্লিশ বছর। এর চেয়ে বেশি হলে কোনো বিদেশি ব্যক্তি ওই সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে পারবে না। এই আপডেটের তৃতীয় শর্ত হলো, যদি কোনো বিদেশি ব্যক্তি সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে চায় তাহলে তার অবশ্যই সৌদি আরবে বসবাসরত তথা মুকিম হতে হবে, অর্থাৎ সে হাকামা হোল্ডার হতে হবে এবং সৌদি আরবের ভিতরে তার ভালো ইনকাম বা আয় রোজগার থাকতে হবে। এই আপডেটে স্পষ্টভাবে লেখা আছে যে সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে হলে সেই বিদেশির ইনকাম ভালো পরিমাণে হতে হবে, যেন বিয়ের পর সে নিজের সৌদি স্ত্রীকে ভালোভাবে দেখাশোনা করতে পারে এবং তার চাহিদাগুলো পূরণ করতে সক্ষম হয়। এই আপডেটের চতুর্থ শর্ত হলো, যদি কোনো বিদেশি সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে চায় তাহলে তাকে সৌদি সরকার থেকে একটি এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে। এই এনওসি তখনই ইস্যু করা হবে যখন সেই বিদেশির পুরো বায়োডেটা ও পিছনের তথ্য সৌদি সরকারের পক্ষ থেকে ভালো মতো যাচাই বাছাই করা হবে এবং সরকার নিশ্চিত হবে যে সে উপযুক্ত। পঞ্চম ও শেষ শর্ত হলো, যদি আপনি কোনো সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে চান তাহলে তার মা বাবা বা অভিভাবকের সম্মতি থাকা আবশ্যক। অর্থাৎ যদি পরিবারের পক্ষ থেকে রাজি থাকা না থাকে তাহলে কোনো বিদেশি সেই মেয়ের সঙ্গে বিয়ে করতে পারবে না। তাহলে এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করা কোনো সহজ ব্যাপার নয়। কম আয় বা সামান্য টাকা পয়সা রোজগার করা লোক কখনো সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করতে পারবে না, কারণ আপনারা সবাই জানেন সৌদি আরবে খরচ কতটা বেশি এবং বিশেষ করে সৌদি মেয়েরা কেমন বিলাসবহুল জীবন যাপন করে, তাদের দৈনন্দিন খরচ কতটা বড় আকারের হয়। তাই আপনি একটু চিন্তা করে দেখুন, যে ব্যক্তি মাসে দুই বা তিন হাজার রিয়াল উপার্জন করে সে কি তার সৌদি স্ত্রীর খুশি আরাম কিভাবে বজায় রাখতে পারবে? তাই বৈধ বা লিগ্যাল উপায়ে সৌদি মেয়ের সঙ্গে বিয়ে করা খুব কঠিন। তবে হ্যাঁ, কেউ যদি ওখানে গিয়ে কোনো অ্যাফেয়ার বা সম্পর্ক তৈরি করে ফেলে সেটা একেবারে অন্য প্রসঙ্গ।
তবে ভালো হয় যদি আপনি এই ধরনের স্বপ্ন নিজে থেকেই মনের মধ্যে থেকে মুছে ফেলেন। বন্ধুরা, এই ঘটনার মতোই আরও একটি বাস্তব কাহিনী রয়েছে, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনাদের আরেকটি রোমাঞ্চকর কিন্তু আবেগে ভরা প্রেম কাহিনী বলবো, যা একজন পাকিস্তানি যুবক এবং এক সৌদি কন্যাকে নিয়ে। ঘটনাটি শুরু হয় রিয়াদ শহরে। ওখানে একটি নামকরা শপিং মলে নিরাপত্তা কর্মী হিসাবে কাজ করত এক পাকিস্তানি তরুণ, যার নাম আমির। সে প্রতিদিন দায়িত্বশীলভাবে তার কাজ করত এবং খুবই ভদ্র মার্জিত আচরণ করত সকলের সঙ্গে। তার এই ব্যবহার দেখে এক সৌদি পরিবারের তরুণী মেয়ে লামিস একদিন তাকে প্রথমে সম্মান দিয়ে সালাম জানায়। এরপর ধীরে ধীরে কথা বাড়ে। মেয়েটি প্রায়ই শপিং মলে যেত শুধু আমিরের সঙ্গে দেখা করার জন্য। কথাবার্তা থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে ভালোবাসা, তাদের সম্পর্ক দ্রুত গভীর হতে থাকে। কিন্তু সৌদি আরবের আইন ও সামাজিক প্রথা অনুযায়ী কোনো সৌদি মেয়ের জন্য একজন বিদেশি কর্মীর সঙ্গে প্রেম করা এবং বিয়ে করা খুবই কঠিন এবং বিপজ্জনক। তাই তারা নিজেদের সম্পর্ক গোপনে চালিয়ে যেতে বাধ্য হয়। একদিন লামিস তার বাবার মোবাইল চেক করার সময় ভুলবশত তার ভাই কিছু মেসেজ দেখে ফেলে, যেখানে আমিরের সঙ্গে লামিসের প্রেমালাপ ধরা পড়ে যায়। তারপরই পরিবারের মধ্যে হুলস্থুল পড়ে যায়। মেয়েটিকে বাড়ির বাইরে বের হতে দেওয়া বন্ধ করে দেওয়া হয়। এরপর শুরু হয় মেয়েটির উপর মানসিক চাপ। তাকে জোর করে বিয়ে দেওয়ার চেষ্টাও শুরু হয় তার পরিবারের পক্ষ থেকে। কিন্তু লামিস ছিল অদম্য সাহসী। সে বাড়ি থেকে পালিয়ে যায় এবং গোপনে একটি ট্রাভেল এজেন্টের সাহায্যে বাহরাইন হয়ে পাকিস্তানে পাড়ি জমায়, যেখানে আমির তার গ্রামের বাড়িতে আগে থেকেই প্রস্তুত ছিল। ওখানে পৌঁছেই তারা দুজন ইসলামী নিয়ম অনুযায়ী নিকাহ সম্পূর্ণ করে। এরপর থেকেই তারা স্বামী স্ত্রী হিসাবে পাকিস্তানে থাকতে শুরু করে। কিন্তু বন্ধুরা, এমন একটি কাজ সৌদি সরকার ও লামিসের পরিবার কখনো মেনে নিতে পারেনি। লামিসের পরিবার পাকিস্তানে কেস রেজিস্টার করে, যেখানে বলা হয় তাদের মেয়েকে অপহরণ করা হয়েছে এবং একটি আন্তর্জাতিক অভিযোগ দায়ের করা হয়। এরপর পাকিস্তানের ইমিগ্রেশন কর্তৃপক্ষ ও পুলিশ তাদের বাড়িতে এসে জিজ্ঞাসাবাদ করে। কিন্তু লামিস সোজাসুজি পুলিশকে বলে দেয় সে স্বেচ্ছায় পাকিস্তানে এসেছে এবং সে নিজের ইচ্ছায় বিয়ে করেছে, তাকে কেউ অপহরণ করেনি। এই জবানবন্দির পর পুলিশ কেস বন্ধ করে দেয়। তবে এরপর থেকেই তাদের জীবন আর আগের মতো স্বাভাবিক ছিল না। মিডিয়ার চাপ, পারিবারিক সামাজিক প্রতিক্রিয়া এবং আইনি জটিলতা তাদের জীবনকে কঠিন করে তোলে। তবে এখন তারা ধীরে ধীরে নতুন জীবন গড়ে তুলছে। লামিস পাকিস্তানের সংস্কৃতির সঙ্গে নিজেকে মানিয়ে নিচ্ছে এবং স্থানীয় ভাষাও শিখছে। যদিও সৌদি নাগরিকত্ব হারিয়ে ফেলেছে, তবে সে বলেছে, আমি যে মানুষটাকে ভালোবেসে পেয়েছি সেটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই, ভালোবাসা কোনো সীমান্ত মানে না। তবে মনে রাখতে হবে, প্রতিটি দেশের কিছু নিয়ম কানুন, সামাজিক রীতিনীতি ও আইন রয়েছে, যেগুলো মেনে চলা জরুরি। প্রেমের জন্য জীবন বাজি রাখার আগে নিজের নিরাপত্তা, আইনগত দিক এবং ভবিষ্যৎ পরিকল্পনা ভালোভাবে ভেবে নেওয়া দরকার। আল্লাহ যেন এই দম্পতির জীবন শান্তিময় করে তোলেন এবং তাদের সব বিপদ থেকে রক্ষা করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।